আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। সুপ্রিয় দর্শক দিনী ভাই এবং বোনেরা, আপনারা কি জানেন আল্লাহ তাআলা প্রতিদিন দুনিয়াতে আসেন? সুবহানাল্লাহ। আল্লাহ প্রতিদিন আল্লাহ দুনিয়াতে একবার করে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়াতে একবার না, প্রতিদিন আসেন। মাসে 30 দিন, সপ্তাহে 7 দিন, বছরে 365 দিন আল্লাহ তাআলা দুনিয়াতে আসেন। সুবহানাল্লাহ। এটা কি আপনারা জানেন কিনা? আজকে আমরা এ ব্যাপারে গুরুত্বপূর্ণ কথাটা শুনবো ইনশাআল্লাহ। একজন প্রশ্ন করেছে, এই প্রশ্নের আলোকে কিন্তু মূলত এই কথাটা আপনাদেরকে বলা। মোহতারাম, মহান আল্লাহ কি কখনো মুহূর্তের জন্য, কোন সময়ের জন্য কি আল্লাহ পৃথিবীতে এসেছিলেন? ভাই, পৃথিবীতে আল্লাহ প্রতিদিন আসেন, এক মুহূর্ত কেন, প্রতিদিন আল্লাহ তাআলা নির্ধারিত নির্দিষ্ট একটা সময় আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের জন্য পৃথিবীতে আল্লাহ তাআলা অবতরণ করেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আরশে সমুন্নত আছেন। সূরা তাহার 4 নম্বর আয়াতে কারিমাটা লক্ষ্য করেন। আল্লাহ তাআলা ইস্তাওয়া হিসাবে, সমাসীন হওয়ার হিসাবে স্থিরভাবে আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশে অবস্থান করছেন। আল্লাহ তাআলা আরশে আছেন। আল্লাহ তাআলা আসলে কোথায়? আল্লাহকে বসতে দেবেন কোথায়? আল্লাহ তাআলা আরশে আছেন। আল্লাহর অবস্থান আরশে। আল্লাহর অবস্থান কেমন? শুধু এইটুকু জানি আল্লাহর একটা চেয়ার, কুরসি আছে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর এমন একটা কুরসি বা চেয়ার আছে যে কেদার আছে আসমান জমিনের সমান। সুবহানাল্লাহ। আসমান জমিনের পরিব্যাপ্ত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীতে এক মুহূর্ত কেন, প্রতিদিন আল্লাহ একবার করে আসেন। আল্লাহ প্রতি রাতেই দুনিয়ার নিকটবর্তী আসমানে নেমে আসেন। আল্লাহ প্রতি রাতেই, প্রত্যেক রাতে, এভরি নাইট আল্লাহ তাআলা পৃথিবীতে অবতরণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশ, প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকতে আল্লাহ দুনিয়ার নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং আল্লাহ তাআলা অবতরণ করে আল্লাহ তাআলা ঘোষণা করতে থাকেন, দুনিয়ার মানুষদেরকে ডেকে ডেকে আল্লাহ তাআলা ঘোষণা করেন, এমন কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। এমন কে আছে যে আমার নিকট চাইবে, আমি তার চাওয়া পূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। এমন কে আছে যার সাহায্য প্রয়োজন, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে সাহায্য করার জন্য তোমার নিকটে চলে এসেছি। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকে। এমন কে আছে যার ক্ষমা প্রয়োজন, জীবনে গুনাহ করেছে, নাফরমানি করে জীবনকে ধ্বংস করে দিয়েছে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেবো। এমন কে আছে? এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত আলা কাদা আলা কাদা, আল্লাহ তাআলা এইভাবে এক এক করে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। রাসূল এটা হাদিসে বলছেন, সহিহ বুখারীতে আসছে, সহিহ মুসলিমে আসছে। অতএব আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রের শেষ অংশে, শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা দুনিয়াতে অবতরণ করেন, বান্দাকে ডাকতে থাকেন। দুনিয়ার নিকটবর্তী আসমানে অবতরণ করে আল্লাহ বান্দাকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করুন।